আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাশিদুল পলিপাস পাইলস চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমি তিনটা রোগের চিকিৎসা করে থাকি, নাকের পলিপাস, পাইলস এবং টনসিল, এবং তিনটা চিকিৎসাই লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে থাকি। একবার চিকিৎসা নিলে জীবনে কখনো হবে না, এই গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি। আচ্ছা, ইনি হলেন আমার মামা। আপনি আমার এখানে ঠিকানা কিভাবে পাইলেন আর কি?
আমি এফবিতে ভিডিও দেখছিলাম, তো ওখানে দেখলাম যে খুব জি, জি।
ফেসবুকে ভিডিও দেখছেন নাকি? ফেসবুকে ভিডিও দেখার পরে ভালো লাগার পরে আমাদের এখানে আসছেন নাকি?
হুম।
এখানে আসার পরে কিন্তু ওনার সাথে আমার পরিচিত হয়েছে। পরিচিত হওয়ার পরে আর কি উনি আমার মামা সম্বন্ধে লাগে, কিন্তু এর আগে আসলে পরিচিত ছিলাম না আমরা। যাই হোক, তো তিন দিন আগে আপনি পলিপাসের চিকিৎসা নিয়েছেন নাকি?
জি।
ও, এর আগে কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন কিনা?
এর আগেও নিছিলাম, তালুকদার বাজারে এক ডাক্তার ছিল, তার কাছ থেকে অপারেশন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে অপারেশন করছেন, অপারেশন করার পরে
আবার কিছুদিন পরে দেখা যাচ্ছে সেই সমস্যা একই।
মানে প্রথমে আপনার পলিপাস দেখা দিছে, দেখা দেওয়ার পরে আপনি অপারেশন করছেন, অপারেশন করার পরে আবার পলিপাসের সমস্যা দেখা দিছে, এই তো?
জি।
এরপরে আমাদের এখানে মানে ফেসবুকে ভিডিও দেখা তারপরে চলে আসছেন নাকি?
জি।
ও আচ্ছা, এখানে আমাদের এখান থেকে কদিন আগে ট্রিটমেন্ট নিছেন?
এ সোমবার তিন দিন হয়েছে আজকে।
তিন দিন আগে ট্রিটমেন্ট নিছেন, আজকে আসছেন।
জি, আজ বৃহস্পতিবার।
ও আচ্ছা আচ্ছা, আজকে আসছেন দেখা করার জন্য। তো এখন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালোর দিক।
অনেকটাই ভালোর দিকে। আচ্ছা, এখন কি মানে এই ট্রিটমেন্ট নিয়ে আপনি খুশি কিনা? আছে না যে এখান থেকে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনার অনেক কষ্ট হয়েছে, তারপরে আপনার অনেকে বইলা থাকে যে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পরে অনেকে নাক পড়ে যায়, এসিড থাকে, ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা হয়, রোগীর ফেস ফুইলা যায়, তারপরে নাক লাইগা যায়, ফোড়া হয়ে যায়, এরকম কোনো সমস্যা হয়েছে কিনা?
না, এরকম কোনো আমি রিঅ্যাকশন দেখিনি। না, এরকম কোনো প্রবলেম আমার হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকিৎসা আরামদায়ক কিরকমের?
খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়। যেটা আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা আপনি ফিল করছেন না, আসলে হলো কি আপনার কথায় কিন্তু দুই একটা রুগী আমাদের এখানে আসবে, তাই না?
জি। জি, জি।
তাহলে এখানে যদি আপনি কোনো রকম কোনো হয়তো আন্তরিকতার থেকে যদি কোনো মানে মিথ্যা বলেন, সেটার জন্য কিন্তু ওই রুগী কিন্তু আপনার জন্য একটা ই বলবে যে দেখো হুজুর মানুষ, ওনার ভিডিওটা দেখে আমি এখানে আসলাম, কিন্তু আসলে ওনার উনি যেটা বললো কিন্তু মিথ্যা বললো, এরকম কি মানে কিছু আছে কিনা আপনার ভিতরে?
না মামা, বিষয়টা হলো যে যতটুকু ডিজার্ভ করে সেতটুকু বলতেই হবে।
না, তা তো অবশ্যই না, আমি সত্যিটাই জানতে চাইতেছি যে আমি বলবো না যে না আপনি আমার জন্য কিছু বলেন, আমি বলবো যে আপনার লাইফে যেটা ঘটছে আর কি এই তিন দিনে, ওইটাই আপনি বলবেন।
হ্যাঁ, যেটা রিয়েলিটি ওটা তো।
তো আলহামদুলিল্লাহ সব মিলাই আপনার সুস্থ আছেন নাকি, এবং ট্রিটমেন্টের উপরে খুশি আছেন?
জি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। জি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা ভাই আমার মামার মুখ থেকে শুনলেন যে উনি খুব ভালো আছে এবং ভালো ফিল করতেছে। তো আমি বলবো যে সকল চিকিৎসক ভাইয়েরা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে তারা সরাসরি আমাদের চেম্বারে আসতে পারেন এবং হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারবেন এবং চিকিৎসা শিখতে পারবেন, আমার মতো লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিতে পারবেন।
এবং যে সকল রুগী আছেন তারা অনলাইনে অনেকে মেডিসিন চাইয়া থাকেন যে ভাই অনলাইনে মেডিসিন দেন, কিন্তু আমরা রুগীদের জন্য কোনো রকম কোনো মেডিসিন দেই না। যদি চিকিৎসা নেন, চিকিৎসার জন্য সরাসরি আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হলো হাসপাতাল গেট আমতলী। সরাসরি হাসপাতাল গেট আমতলীতে এসে ফোন দিলে অথবা আপনি এখানে যে কোনো কারো কাছে এসে বলবেন যে রাশেদুল-পলিপাস পাইলস চিকিৎসা সেন্টার কোনটা, আপনাকে দেখায় দেবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।